বৃহস্পতিবার আসানসোল দক্ষিণ ব্লক কংগ্রেস কমিটির তরফে আসানসোল পুরসভার মেয়রের কাছে স্মারকলিপি পেশ করা হয়। এই অনুষ্ঠানে কংগ্রেস নেতা প্রসেনজিৎ পৈতুন্ডি, শাহ আলম সহ বিপুল সংখ্যক কংগ্রেস কর্মী ও সমর্থকেরা উপস্থিত ছিলেন। তারা চারটি প্রধান দাবির সমর্থনে স্মারকলিপি পেশ করেন। এ বিষয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে প্রসেনজিৎ পৈতুন্ডি জানান, গত এক বছর ধরে আসানসোলের বিভিন্ন এলাকায় আন্ডারগ্রাউন্ড কেবলের নামে রাস্তা খোঁড়া হচ্ছে, কিন্তু সেসব রাস্তা মেরামত করা হচ্ছে না, যার কারণে সেখানে প্রায়শই দুর্ঘটনা ঘটছে। তিনি মেয়রের কাছ থেকে জানার চেষ্টা করেন এই রাস্তাগুলি কবে সম্পূর্ণভাবে তৈরি হবে যাতে মানুষের সমস্যার সমাধান হয়। তিনি বলেন, বেশ কিছু কাউন্সিলর বেআইনি টাকা নিয়ে বেআইনি জলের সংযোগ দিচ্ছেন, যার ফলে জলের অভাব হচ্ছে বলে অভিযোগ। এরপরে আসানসোল পৌর কর্পোরেশনের কয়েকটি ওয়ার্ডে তৈরি স্বাস্থ্যকেন্দ্রের কথা উল্লেখ করে তিনি বলেছেন যে এই স্বাস্থ্যকেন্দ্রগুলি লক্ষ লক্ষ টাকা খরচ করে তৈরি হয়েছে, কিন্তু স্বাস্থ্যকেন্দ্রগুলি কখনোই চালু নেই। এছাড়া আসানসোল পৌর কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ডে ময়লা আবর্জনার স্তূপ থাকলেও কোথাও কোনো ব্যবস্থা না নেওয়ায় জনগণকে চরম সমস্যায় পড়তে হচ্ছে। প্রসেনজিৎ পৈতুন্ডি বলেছেন যে গতকাল বোর্ড মিটিংয়ে প্রতিটি কাউন্সিলরকে বার্ষিক তিরিশ লক্ষ টাকা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই টাকা কিভাবে ব্যয় করা হচ্ছে সে বিষয়েও তাদের নজর থাকবে।
ইলেকট্রিকের হাই মানে হাই টেনশন লাইনকে আন্ডারগ্রাউন্ড করার জন্য বিভিন্ন এলাকা কেটে দেওয়া হয়েছে। কাটার পর রাস্তাগুলোকে রিপেয়ারিং করতে হবে, তো হয়নি। মাটি ভরাট করে রেখেছে, সেখানে বর্ষার বৃষ্টিতে কাদা হচ্ছে, মানুষ উল্টে পড়ে যাচ্ছে, বাচ্চারা স্কুল যাওয়ার সময় গর্তে ঢুকে যাচ্ছে। এক, রাস্তাঘাট রিপেয়ারিং এর নামে কোনো কাজ হয়নি। ড্রেনগুলো বানাবার নামে কন্ট্রাক্টর ড্রেন ভেঙে ভেঙে একশো মিটার দুশো মিটার চলে যাচ্ছে, কবে কাজ হবে তার কোনো ঠিক নেই। কাউন্সিলররা কোথায়? তারা দেখছে না এগুলো? মানুষের অসুবিধা দেখা কাজ তো তাদের, কোথায় তারা? দ্বিতীয় ইস্যু হচ্ছে পানীয় জলের সমস্যা। কিছুদিন আগে যেভাবে গরম পড়েছিল আপনারা জানেন, এই পানীয় জলের সমস্যায় সমাধান কি করে হবে? জলের লাইন আছে হয়তো দশ কিলো লিটারের, কর্পোরেশন তার প্ল্যান অনুযায়ী লাইন দিয়ে রেখেছে দশ কিলো লিটারের, কিন্তু তার দলের বা কর্পোরেশনে বসে থাকা অন্য দলেরও হতে পারে, জানি না। আমাদের কাছে খবর আছে অনেক কাউন্সিলর বেআইনি অর্থ নিয়ে অনেকের ঘরে লাইন ঢুকিয়ে দিয়েছে, যেটা কর্পোরেশনের খাতাতে রেজিস্টার্ড নেই। মেয়র সাহেব বলেছিলেন লিগালাইজ করা হবে দশ হাজার টাকা করে নিয়ে, না একটা কিছু ঘোষণা করেছিলেন কিছুদিন আগে লিগালাইজ করা হবে, সেই ব্যাপারটা কি হলো? লিগালাইজ করে আসানসোলের মানুষ যাতে আগামী দিনে সুষ্ঠুভাবে পানীয় জলের পরিষেবা পায় সেটা আছে দাবি। তৃতীয় দাবি হচ্ছে বিভিন্ন হেলথ সেন্টার, স্বাস্থ্য পরিষেবার যা দুরবস্থা, হেলথ সেন্টারগুলো চালু নেই। আমি নাম ধরে বলছি এক্সাম্পল হিসেবে, একুশ নম্বর ওয়ার্ডে গোবিন্দপুর রোডে রামকৃষ্ণ মিশনের উল্টো দিকে একটা হেলথ সেন্টার গড়ে উঠেছে, সেটা কিন্তু বন্ধ হয়ে পড়ে আছে, আজ পর্যন্ত চালু হয়নি। একষট্টি নম্বর ওয়ার্ডে ড্যাডিগাঁও নিয়ামতপুর চিত্তরঞ্জন রোডের উপরে গড়ে উঠেছে, এখনো পর্যন্ত চালু হয়নি, লক এন্ড কি অবস্থায় পড়ে আছে। জামুরিয়া চলে যান নন্ডি এক নম্বর ওয়ার্ড, এবিপিট পাঁচ নম্বর ওয়ার্ড, পঁচাশি নম্বর ওয়ার্ড মহিশিলা, এই সমস্ত এলাকায় গিয়ে আপনারা দেখতে পারেন, আমাদের কাছে এগুলোর ছবি আছে যে এইগুলো লক এন্ড কি অবস্থায় পড়ে আছে। আরবান হেলথ সেন্টার, তাহলে এগুলো তৈরি করা হলো কেন লক্ষ লক্ষ টাকা দিয়ে? তৃণমূলের পার্টি অফিস বানাবার জন্য? মানুষকে যদি পরিষেবাই দেওয়া হবে না।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी चपाती पूरी पराठा, एग्रो फ्रेश एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ এগ্রো ফ্রেশ আটা।